আজ আমরা আলোচনা করব Auxiliary Verbs এবং Subject-Verb Agreement নিয়ে। এই বিষয়গুলো অনেক সময় ছাত্রদের জন্য বিভ্রান্তিকর হয়ে যায়। চলুন শুরু করি। Auxiliary Verbs বা সহায়ক ক্রিয়া হল এমন ক্রিয়া যা প্রধান ক্রিয়ার সাথে যুক্ত হয়ে তার অর্থকে স্পষ্ট করে। যেমন is, are, was, were, has এবং হ্যাভ কি। যখন আমরা বলি she is playing, এখানে কুয়েজ কি হল অক্সিলিয়ারি ভার্ব, যা আমাদের জানাচ্ছে যে কাজটি এখনই হচ্ছে। এখন চলুন দেখি কিছু সাধারণ ভুল। অনেক সময় ছাত্ররা বলেন she are playing, এটা ভুল। কারণ কি শি কি এর সাথে কুয়েজগি ব্যবহার করতে হবে। মনে রাখবেন, হি, শি এবং উয়েড গুয়ের সাথে সবসময় উয়েজগি ব্যবহার হয়। আরেকটি ভুল হল they is playing, এখানে ডে খুয়ের সাথে খু আর কি ব্যবহার করতে হবে। তাই সঠিক বাক্য হবে they are playing. এখন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে কথা বলি। এর মানে হল বাক্যের বিষয় এবং ক্রিয়া একে অপরের সাথে সঠিকভাবে মিলে যেতে হবে। যেমন the dog barks কি সঠিক, কিন্তু the dog bark ভুল। কারণ কি ডগ জি একবচন, তাই বার্কস কি হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন আমরা প্লুরাল সাবজেক্টস ব্যবহার করি, তখন অক্সিলিয়ারি ভার্বের পরিবর্তন ঘটে। যেমন the boys are playing, এখানে খু বয়েজ কুয়ের সাথে খু আর কি ব্যবহার হচ্ছে। এখন চলুন কিছু বাক্য গঠন করার টিপস দেখি। প্রথমে নিশ্চিত করুন যে আপনার সাবজেক্ট এবং ভার্ব একে অপরের সাথে মিলে যাচ্ছে। দ্বিতীয়ত, Auxiliary Verbs ব্যবহার করার সময় মনে রাখবেন সঠিক টেন্স ব্যবহার করতে হবে। এখন একটি ছোট কুইজ করি। He go to school every day, এখানে সঠিক উত্তর কি হবে? He goes to school every day, সঠিক উত্তর হল খু গজ কি, কারণ হি কি এর সাথে খু গজ কি ব্যবহার করতে হবে। আরেকটি প্রশ্ন, they be happy, সঠিক উত্তর কি হবে? They are happy, এখানে খু আর কি ব্যবহার করতে হবে। এইভাবে Auxiliary Verbs এবং Subject-Verb Agreement নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হল। মনে রাখবেন, নিয়মগুলো অনুসরণ করলে আপনার ইংরেজি গ্রামার অনেক ভালো হবে। এখন আপনি কি প্রস্তুত? নিয়মগুলো মনে রাখুন এবং প্র্যাকটিস করুন।